দেশকে ধ্বংস করার গভীর ষড়যন্ত্র করেছেন শেখ হাসিনা, সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সেনাবাহিনী। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় ঐক্য ধরে রাখতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
আইনজীবী সাইফুলকে ইসকনের ব্যানারে হত্যা করেছে আওয়ামী লীগের দোসররা, এমন মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি।
বা যে ধরনের ঘটনাগুলো বললেন, আন্দোলন বা বিভিন্ন ধরনের প্রোটেস্ট, আনরেস্ট হচ্ছে, এগুলো করার পেছনে তিন ধরনের করছেন কারা? তিন ধরনের ব্যক্তি বা তিন।
সেনাবাহিনীর পদক্ষেপের কারণে অনেক ঘটনা শেষ পর্যন্ত ঘটছে না, যেগুলো ঘটছে সেগুলো যেন থেমে যায় সেজন্য দ্রুত পদক্ষেপ নিচ্ছে সেনাবাহিনী।
অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় ইন্ধনদাতারা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনারা জানা অজানা সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য পাবেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, সেনাবাহিনী থেকে ঘোষণা হয়েছে এবং সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা তদন্ত করে বের করেছে যে ভারত শেখ হাসিনা পরিকল্পনা করে দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। যখন তখন তারা ক্ষমতা দখল করবে, দেশ ধ্বংসের পায়তারা করতেছেন শেখ হাসিনা দিল্লিতে বসে। এমনই একটা গোয়েন্দা সংস্থা বের করেছেন সেনাবাহিনী থেকে। সেনাবাহিনী থেকে ইতিমধ্যে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্যগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন শেখ হাসিনা কত বড় পরিকল্পনা করেছে ডক্টর ইউনূসকে হটানোর জন্য। যে কোনো মুহূর্তে ইতিমধ্যেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশ এই মুহূর্তে একটা ক্রান্তিকাল আমরা পার করছি। এটার পেছনে নানান ধরনের দেশি বিদেশি রাজনৈতিক ধর্মীয় অনেক ধরনের চক্র কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে বিচরণ করছে। গেল এক সপ্তাহ যাবৎ হঠাৎ করেই, মানে পাঁচই আগস্টের পর একটা দুই চার পাঁচ দিন একটা অস্থিতিশীল পরিবেশ ছিল, এরপর একটা স্টেবল সিচুয়েশন আসলো, আবার হঠাৎ করে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ইভেন এটা আগামী দিনে কোন পর্যায়ে যাবে সেটাও আমরা জানি না। কারণ এই যে চিন্ময় কৃষ্ণকে নিয়ে আপনি দেখেন যে তাকে যখন বাংলাদেশের শাখা বলছে তাকে বহিষ্কার করা হয়েছে, ইন্টারন্যাশনাল শাখা বলছে না, চিন্ময় আমাদের এক্স গার্লফ্রেন্ড, তারে আমরা ছাড়বো না, তার প্রোটেকশনের জন্য আমরা লড়াই করে যাব। ভারতের মধ্যে সংসদে এই নিয়ে আলোচনা হচ্ছে। তো সকল কিছু মিলিয়ে একটা ক্রান্তিকাল, একটা ষড়যন্ত্রের মুখে কিন্তু আমরা পড়ে আছি। অন্তর্বর্তী সরকারে যারা বসছেন তারা আসলে কি করছেন, কোন দিকে যাচ্ছেন এটাও যেমন স্পষ্ট না, পলিটিক্যাল দলগুলো আসলে কি করছে সেটাও স্পষ্ট না, আওয়ামী লীগ ভারতে বসে বসে কি করছে সেটাও স্পষ্ট না, কারণ প্রত্যেকে আমরা ঠেলাঠেলি করতেছি। তো এর মাঝখানে আমাদের জাতির যারা পাহারাদার, যারা আমাদের এই বাঙালি জাতির শক্তি বা মেরুদণ্ড, কোনো সময় ভারত বলেন মিয়ানমার বলেন যদি ধাওয়া দেয়, যাদেরকে দাঁড়াইতে হবে, লড়াই করতে হবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। তো সেনাবাহিনী দেশের এই সার্বিক পরিস্থিতিকে কেন্দ্র করে একটা বিশেষ বার্তা দিয়েছেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে।
দেশব্যাপী নানান ধরনের বিশৃঙ্খলার পেছনে উদ্দেশ্যমূলক ইন্ধন দেখছে সেনাবাহিনী। আপনারা জানেন যে সেনাবাহিনীর বেশ কয়েকটা গোয়েন্দা শাখা আছে, পুলিশের যেমন আছে ডিবি, এসবি, আরও এনএসআই বা বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে, তো সেনাবাহিনীরও কিন্তু বেশ কিছু গোয়েন্দা শাখা আছে যারা বিভিন্ন পর্যায় থেকে, মাঠ পর্যায়ে থেকে আপনার মানে গুরুত্বপূর্ণ তথ্য কালেকশন করে এমনকি সেনাবাহিনীর কাছে এটা পাঠিয়ে দেয় দেশ এবং জাতির নিরাপত্তার খাতিরে। তো আমাদের ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনাদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে military operations director colonel staff Intekhab Haider Khan তিনি এই তথ্য দিয়ে বলছেন, সেনাবাহিনীর পদক্ষেপের কারণে অনেক ঘটনা শেষ পর্যন্ত ঘটছে না, যেগুলো ঘটছে সেগুলো যেন থেমে যায় সেজন্য দ্রুত পদক্ষেপ নিচ্ছে সেনাবাহিনী। তবে ছাত্র এবং শ্রমিকদের মতো সাধারণ জনগণের বিরুদ্ধে যখন সেনাবাহিনীর শক্তি প্রয়োগের বিষয় আসে তখন অনেক চিন্তা করে আপনার সামনের দিকে যায় সেনাবাহিনী। সেজন্য হয়তো অনেকেই মনে করতে পারেন যে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ পদক্ষেপ নেয়নি। জি, আমাদের কাছে এটাই মনে হয়। সেনাবাহিনীর সামনে স্লোগান দিয়ে একজন একজনকে পিটাচ্ছে, মারছে, তো আমাদের কাছে মনে হচ্ছে তাহলে এই সেনাবাহিনীর সামনে থেকে লাভ কি? সেই জিনিসটাই হয়তো আমাদের যে সমালোচনা, সেটা আমাদের অফিসার তিনি বলছেন যে বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা যে অবনতি বা যেসব প্রতিবাদ অস্থিরতা হচ্ছে এগুলো হচ্ছে মূলত তিন ধরনের মানুষ। তো কারা? একটা হলো যারা চিহ্নিত অপরাধী, যাদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করা। নাম্বার টু হচ্ছে ইন্ধনদাতা, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক কিছু করছেন। আরেকটা পক্ষ হচ্ছে সাধারণ জনগণ। এই যে ছাত্রদের আন্দোলন, পোশাক খাতের শ্রমিকদের আন্দোলন, এরা কিন্তু আপনার আমার মতন সাধারণ জনগণ। তো আমাদের অফিসার বলছে যে এখানে আমরা দেখি লম্বা চূড়া একটা দিয়েছেন, তো তার বক্তব্য হচ্ছে ইন্ধনদাতা কারা, তাদের বলার মতন কোনো পরিচয় আছে কিনা, তাদের উদ্দেশ্য কি? তো তিনি বলছেন আমরা সুনির্দিষ্টভাবে বলতে পারবো না, কিন্তু তারা কি চায় সেটা আপনি আমি আমরা সবাই জানি। তারা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। তাদের এক ধরনের উদ্দেশ্য আছে, এটা বলছি না, এক একজনের এক এক ধরনের উদ্দেশ্য থাকতে পারে, কারো ব্যক্তি স্বার্থ, কারো সামষ্টিক স্বার্থ। তো এই ইন্ধনদাতা শুধুমাত্র যে দেশে আছে বিষয়টা তা না, বিদেশ থেকেও এখানে ইন্ধন দেওয়া হচ্ছে আর সমাজকে অস্থিরতা বা একটা অস্থিতিশীল পরিবেশে নেওয়ার চেষ্টা চলছে। তো এখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ দিয়েছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা যে কোনো মাধ্যমে কোনো উস্কানি এলে সবাই যেন যাচাই বাছাই করে সেখানে যায়। কারণ সোশ্যাল মিডিয়াতে হয় কি, এই দেখো আল্লাহ একটা গালি দিছে রে, বইলা মনে করেন একটা পোস্ট দিছে একটা হিন্দু মানুষের ছবি দিয়া, এই তারে চিনছি এলাকার কি এত বড় সাহস বলে বাড়ি থেকে লাঠি সোটা হ্যাঁ যা আছে ঘর থেকে নারায় তাকবীর আল্লাহু আকবার করে দৌড় দিয়ে বের হয়ে গেলাম, ভালো করে জানলাম না এই পোস্টের সত্যতা কি। আবার হিন্দুদের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে, এই দেখো মুসলমান আমাদের একজনের বাড়িতে এসে আগুন জ্বালাই দিছে রে, রাস্তাতে মারছে রে, এখনই ফাড়াই ফেলতে হবে, দৌড় দিলাম জয় শ্রীরাম বলা। কি এক অবস্থা রে ভাই বাংলাদেশে। এগুলোকে আমরা দেখছি আগে? আমি আমার এতটুকু বয়সে কখনো এরকম দৃশ্য দেখি নাই। ভারতে এগুলো প্রতিনিয়ত দেখি যে ধর্মীয় দাঙ্গা ভারতে ছিল, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের মধ্যে আমাদের মুসলিমদের মধ্যে একটা শ্রেণী কথায় কথায় জিহাদ শাহাদাতের নেশা, বাবা তোরা আফগানিস্তান চলে যা, তোরা লেবানন চলে যা, ওইখানে গিয়ে জিহাদ টিহাদ কর। বাংলাদেশে জিহাদের এগুলোর এখনো সময় নাই। সাধারণ একটা ইস্যুরে যার যার মতন করে বক্তব্য দিয়া, যার যার মতন করে মানে মুসলিমদের উস্কানোর জন্য একটা গোষ্ঠী কাজ করছে, আমি দেখছি।
দেখছি কিন্তু আমরা এগুলো। আবার হিন্দুদের মধ্যে একটা গোষ্ঠী কাজ করছে, এরা এক একজন এক এক দেশের পারপাস সার্ভ করে, এরা বাঙালি জাতির মধ্যে যেই সম্প্রীতির বন্ধন ছিল সেটাকে বিভাজিত করতে চায়। তা আমার মনে হয় রাষ্ট্রের উচিত এই ধরনের কালপ্রিট যেগুলা সোশ্যাল মিডিয়াতে দুই চারটার চেহারা আসে, এগুলারে প্রথমে অ্যারেস্ট করতে হবে, তারপর প্রকাশ্যে রেসকোর্স ময়দানে হাফ প্যান্ট খুইলা পিটাইতে হবে, দৃষ্টান্তমূলক পিটাইতে হবে। কারণ এইভাবে চলতে দিলে আসলে দেশ তো দেশ থাকবে না। ঘটনা ঘটার পর আমরা বিবৃতি দিব, ফেসবুকে প্রতিবাদ করব, আরে ভাই যার ক্ষতি হয়ে গেছে তার ক্ষতিটা আপনি কিভাবে পোষাবেন? মাজারের মধ্যে হামলা হচ্ছে, আমি মাজার ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু তার মানে এই না যারা বিশ্বাস করে, যারা মাজারের অনুসারী আছে তাদের আপনি সবকিছু লুটপাট ফ্যান ট্যান খুললে একদম সব লয়ে যাবেন গা। লুটেরা জাতি দাড়ি টুপি পইরা পইরা এক একটা ওই যে হান্ডি পাতিল লয়ে দেখি দৌড়ায়, আবার বলে এরা নাকি তৌহিদি জনতা। এইসব তৌহিদি জনতারা ধইরা থাপড়ানো উচিত যারা অন্যের সম্পদ লুট করতে যায়। তুমি তোমার ইমান নিয়ে চিন্তা করো, আরেকজনের ইমানের দায়িত্ব তোমার দেওয়া হয় নাই, দিছে? আপনার যেটা দরকার আপনি সেটা করেন। কারোর বাড়ি ঘরে গিয়ে হামলা আপনার মতের বিরুদ্ধে হয়ে গেছে, এই যে মানে গেল কয়েকদিন যাবত, আর এগুলোতে কি হচ্ছে, সবার মুখে একটা জিনিসই আসতেছে, যারা ক্ষতিগ্রস্ত, কোনটা? আগেই তো ভালো ছিলাম। এই দেশে কি বলা হয় যে আপনার অলিয়া উলিয়ার মাজার প্রত্যেক এলাকায় গ্রামে চিপা চাপায় আছে, একটা বিশাল কমিউনিটি কিন্তু। তা আপনি এদেরকে উস্কাচ্ছেন, কারা উস্কাচ্ছে? এই দেশে ইসলাম ধর্মের দুইশোটা ধারা, এত মুসলিম এত ইসলাম, কিন্তু বাজারে সিন্ডিকেট, বাটপার, চোর, তো কই? মানে আপনি এই এত ইসলামের প্র্যাকটিসটা কোথায় দেখছেন? আপনি দেখছেন সমাজে যে যেই জায়গায় বসে মাদ্রাসার ভিতরে চলে বলাৎকার, এই হুজুররা এগুলা করে, মন্দিরের ভিতরে চলে বলাৎকার, যে চিন্ময় কৃষ্ণ তার নামেও আছে। তা আপনি এখানে কোথায় এত ইমান দেখেন? আমি তো দেখি না। মানে চেতনাবাদী কথার বাহিরে প্র্যাকটিক্যাল লাইফে আপনি কোথায় দেখেন? সব শালা বাটপার, হাতে গোনা দুই চারজন ভালো আছে, এক একজনের এরকম বড় বড় দাড়ি, কারো কপালে চারটা তিলক, কেউ খ্রিস্টান পাদ্রি। বাট দিন শেষে এই জাতির মধ্যে আপনি দেখেন ইমান আমল আসলে এরকম কিছুই নাই। পাঁচশো টাকার জন্য ভোট বেছে এই জাতি, একটা ভালো মানুষের জনপ্রতিনিধি বানায় না। তা আপনি কোথায় পাচ্ছেন এখানে এত অতি উৎসাহী ইমান? নিজের আগে শুধরান, নিজে ভালো হন, তারপরে নিজেরটা নিজে খান। ওই যে অন্যের দোকানের ভিতরে একটা ভালো মাল আছে, আমি যে চট করে সুযোগ বুঝা ওইখান থেকে লুট করে নিয়ে আসলাম, ওয়াই? এগুলার কারণে সমাজের মধ্যে এই গেল তিন মাসে এই একটা শ্রেণী তৈরি হয়ে গেছে, কোথাও কিছু হইলে লুটপাট করা। এই যে মাজার থেকে যে দৃশ্য আমি দেখছি আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি আবারও বলি, আমি মাজারের ফলোয়ার না, তারপরেও কারুর বাড়িঘর ভাঙ্গা চুরে আগুন দিয়া মানে একদম ইয়া করতে হতো, গরু ছাগল টেবিল ফ্যান যা দেখছি ফিরাটা পর্যন্ত লয়ে গেছে, ঝাড়ু পর্যন্ত লয়ে গেছে, দোস্তান টোস্তান যা আছে। এটা কেমন কথা রে ভাই? তো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কোনো পোস্ট আসলে সচেতন থাকবেন, বুঝা শুনা যাইয়েন, কারণ এগুলো সারা বিশ্ব দেখতেছে।
অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় ইন্ধনদাতারা। দর্শক, সেনাবাহিনীর পক্ষ থেকে এখন দেশের বিদ্যমান পরিস্থিতি তুলে ধরা হচ্ছে এবং সেখানে তারা বুঝতে পারছে যে এই পরিস্থিতি গত কিছুদিন ঘটে গেল, তার পেছনে ইন্ধনদাতাদের মদদ আছে। তারা বলছে যে এক এক গোষ্ঠী, এক এক ব্যক্তির নানা রকমের ইন্ধন আছে তাদের স্বার্থ উদ্ধারের জন্য। তার মানে হলো পরিষ্কার যে এই ঘটনাগুলো যেগুলি ঘটেছে এ পর্যন্ত তার পেছনে মদদ আছে, উস্কানি আছে। এটা আকস্মিকভাবে কোনো ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশ না বা স্বতঃস্ফূর্তভাবে কোনো ঘটনা ঘটেনি। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, ইন্ধনদাতারা দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। হয়তো এক একজনের মতলব এক এক রকম, তাদের ব্যক্তিগত ও সামষ্টিক স্বার্থ থাকতে পারে। সাধারণ মানুষের দায়িত্ব হলো ইন্ধনে প্রভাবিত না হওয়া। বৃহস্পতিবার বিকেলে বনানীর সেনা অফিসার্স মেসে এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের military operations director colonel Intekhab Haider Khan এসব কথা বলছেন। তিনি বলছেন, সাধারণ মানুষের দায়িত্ব হচ্ছে ইন্ধনে প্রভাবিত না হওয়া, তাহলে ইন্ধনদাতাদের প্রভাব অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হবে। সামাজিক মাধ্যমে কোনো ইন্ধনদাতা একটি পোস্ট করার পর সেটি না বুঝেই অনেকে ছড়িয়ে দেন। সেসব ইন্ধনদাতা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তার মানে হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে তাদের প্রতি সরকারের নজর এসছে এবং তাদেরকে নজর দেওয়া হচ্ছে। ব্রিফিংয়ে চট্টগ্রাম আদালত এলাকায় গত মঙ্গলবারের বিশৃঙ্খলা নিয়ে প্রশ্ন করা হয়। একজন সাংবাদিক প্রশ্ন করেন, সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর থেকে তার অনুসারীরা বিক্ষোভ করছে। চট্টগ্রামে আইনশৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন, তবে এরপরও কেন হত্যাকাণ্ড এড়ানো যায়নি? এর উত্তরে ইন্তেখাব বলেন, মৃত্যুর ঘটনা অবশ্যই অত্যন্ত বেদনাদায়ক। আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে যে কোনো ধরনের মৃত্যু প্রতিরোধ করা। আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত না থাকলে সেখানে আরো বড় ঘটনা ঘটতে পারত। সময় মতো পদক্ষেপ নেওয়ার কারণেই অনেকটা নিয়ন্ত্রণ করা গেছে। আপনারা জানেন সেখানে বিক্ষোভকারীরা সংখ্যায় কত ছিল, মানে হিউজ পরিমাণ বিক্ষোভকারী ছিল। তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, যদি তারা সময় মতো হস্তক্ষেপ না করতো তাহলে একজন বিক্ষোভ মানে একজন আইনজীবী মারা গেছে, কিন্তু তারা যদি নিয়ন্ত্রণটা খুব দ্রুত না করতো তাহলে পরিস্থিতি আরো খারাপ হতো এবং এই হতাহতের সংখ্যা আরো বাড়তো। আরেক প্রশ্নের জবাবে তিনি বলছেন, বর্তমান পরিস্থিতিতে তিন ধরনের গোষ্ঠী রয়েছে। তাদের একটি হলো চিহ্নিত অপরাধী গোষ্ঠী, যাদের কাজই হচ্ছে অপরাধ করা। আরেকটা হচ্ছে ইন্ধনদাতা, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছে। আরেকটা বড় গ্রুপ দেশের সাধারণ মানুষ, যেখানে যেমন সাধারণ ছাত্ররা, গার্মেন্টস সেক্টরের শ্রমিকরা। আইন শৃঙ্খলা বাহিনীর মূল ভূমিকা চিহ্নিত অপরাধী ও ইন্ধনদাতাদের বিরুদ্ধে, যারা মূলত ইন্ধন দিচ্ছে এবং অপরাধ করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, তাদেরকে তারা চিহ্নিত করতে পারছে। ছাত্ররা যখন কারো ইন্ধনে পরিস্থিতি না বুঝে পথভ্রষ্ট হয়, তখন তাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগের ক্ষেত্রে আমাদের একটু চিন্তা করতে হয়। ছাত্ররাই কিন্তু আন্দোলন করে দেশের এমন একটা পরিবর্তন এনেছে, আশা করি দেশটা ভালো অবস্থায় যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দেখেন, এখানে বলা হচ্ছে কি, গত জুলাই থেকে বৃহস্পতিবার পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনকালে সেনাবাহিনীর একজন কর্মকর্তা নিহত হয়েছে এবং একশো বাইশ জন সদস্য আহত হওয়ার তথ্য ব্রিফিংয়ে জানান তিনি। উল্লেখ্য, দায়িত্ব পালনের সুবিধার্থে গত সতেরোই সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন এবং তদূর্ধ্ব পদবীর অফিসারদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, যা গত পনেরোই নভেম্বর ফের ষাট দিনের জন্য বাড়ানো হয়েছে। তার মানে দর্শক বুঝতে পারছেন যে সেনাবাহিনী এখন ইনভলভ হওয়াতে যেটা হচ্ছে যে তারা কিন্তু খুব বুঝে বুঝে তারা অপারেশন চালাচ্ছে। তারা বলছে যে হঠাৎ করে কিছু শ্রমিক এবং ছাত্ররা তাদের দাবি দাওয়া নিয়ে তারা নামছে, এটা তাদের হচ্ছে দাবি দাওয়া ভিত্তিক। আর কিছু ঘটনা ঘটছে তারা পরিকল্পিতভাবে। আর একটি ঘটনা ঘটছে যে কিছু ইন্ধনদাতা তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছে। তিনটা গোষ্ঠী বিশৃঙ্খলা তৈরি করছে। সেই তিনটা গোষ্ঠীর মধ্যে প্রথম যে দুইটা গোষ্ঠী, সেই দুইটা গোষ্ঠীকে তারা মনে করছে যে এটাকে নিয়ন্ত্রণ করা দরকার এবং সেনাবাহিনী বদ্ধপরিকর যে তাদেরকে নির্মূল করা হবে বা তাদেরকে নিয়ন্ত্রণ আনা হবে। দর্শক ভালো থাকবেন।
প্রত্যেকটা ঘটনাকে আলাদা করে একটু বিচার করার প্রয়োজন আছে অন্যান্য ঘটনার থেকে। তার আগে আমি একটা জিনিস বলি, এই যে আমরা বর্তমান পরিস্থিতিতে আমাদের আইন শৃঙ্খলার বা যে ধরনের ঘটনাগুলো বললেন, আন্দোলন বা বিভিন্ন ধরনের প্রোটেস্ট, আনরেস্ট হচ্ছে, এগুলো করার পেছনে তিন ধরনের করছেন কারা? তিন ধরনের ব্যক্তি বা তিন ধরনের গ্রুপ। একটা হলো যারা চিহ্নিত অপরাধী, তাদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করা বা এই ধরনের বিষয়ে তারা কাজ করে। একটা হচ্ছে ইন্ধনদাতা, কিছু আছেন যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছে। আর একটা বড় গ্রুপ আছে যারা দেশের সাধারণ জনগণ। যেমন এই যে ছাত্রদের যেটা বললেন, এর আগে আমরা বিভিন্ন সময় দেখছি যে গার্মেন্টস সেক্টরের আনরেস্ট হচ্ছে, শ্রমিকরা করছে, এরা কিন্তু সাধারণ জনগণ। ট্রাফিক আইন ভঙ্গ করছে, এখানে কিন্তু আমাদের মতো সাধারণ জনগণ। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাটা মূলত থাকবে প্রথম যে দুইটা গ্রুপ বললাম, যারা অপরাধী, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে অপরাধ করে বা ইন্ধনদাতা। সাধারণ জনগণের বিপক্ষে যখন আমাদের দাঁড়াতে হয়, আমাদের একটু চিন্তা করে কাজ করতে হয়। বিশেষ করে আপনারা যদি ছাত্রদের কথা বলেন, এই ছাত্ররাই আন্দোলন করে দেশের এখন একটা আমাদের যে বর্তমান পরিস্থিতি এনেছে এবং আমরা সবাই আশা করছি যে দেশটা একটা ভালোর দিকে যাবে, সেই ছাত্ররাই যখন কারো ইন্ধনে একটু সাময়িকভাবে ডিরেইল হয়ে যাচ্ছে পরিস্থিতি না বুঝে, তখন তাদের এগেনস্টে আমরা যদি শক্তি প্রয়োগের কথা চিন্তা করি, আমাদেরকে একটু চিন্তা করে কাজটা করতে হয়। ঠিক আছে, আমরা আশা করি ছাত্ররা, শ্রমজীবী, কর্মজীবী, সাধারণ মানুষ যারা আছেন প্রত্যেকেই তার নিজ নিজ জায়গায় থেকে আমরা দেশটাকে কোথায় দেখতে চাই এবং সেখানে আমার নিজের কি দায়িত্ব সেটা বুঝবেন। এবং প্রথমত এই ধরনের যখন সেটা সোশ্যাল মিডিয়া হোক বা অন্য কোনো যে কোনো মাধ্যমে হোক, যখন এই ধরনের কোনো ইন্ধন জাতীয় বিষয় তাদেরকে ইনস্টিগেট করার চেষ্টা হবে, তারা যাচাই করবেন যে আসলে ঘটনাটা হয়েছে কিনা। দ্বিতীয়ত, যদি ঘটনা সত্যও হয়, সব ঘটনার প্রতিবাদ এত ভায়োলেন্টলি করার কোনো প্রয়োজন নেই, অনেক শান্তিপূর্ণভাবে করা যাবে, because আমরা সবাই শান্তি চাই দেশে। তো এখানে আমাদের সাধারণ জনগণ, বিশেষ করে ছাত্র, কর্মজীবী, শ্রমজীবী এবং সকল পর্যায়ের মানুষ, আমাদের একটা সকল নিজের দায়িত্ব আছে যে আমরা যদি নিজে থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করি, তাহলে এই অনেকগুলো এই ধরনের ঘটনা আমরা অ্যাভয়েড করতে পারি। এবং তখন আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে অপরাধ করে তাদের এগেনস্টে আমরা কাজ করতে পারি। সেক্ষেত্রে আমাদের কাজের পরিধিটাও সহজ হয়, দেশের এই ধরনের ঘটনাগুলো আমরা কমাতে পারি। এখানে আমাদের সোশ্যাল মিডিয়ার যে ব্যবহারে আমাদের আরেকটু সচেতনতার প্রয়োজন আছে। এই যে ইন্ধনদাতারা থাকেন কম, বাট সমস্যা যেটা হয়, ইন্ধনদাতারা একটা মেসেজ পোস্ট করার পরে এইটাকে কপি করে অন্যরা যখন পোস্ট করেন, এখানে কিন্তু সবাই ইন্ধনদাতা থাকেন না, এখানে আমাদের মতো অনেকে আছেন যারা না বুঝে এটাকে ছড়িয়ে দেন, ছড়ার ফলে এই ধরনের আনরেস্টগুলো হয়। তো আমরা চিহ্নিত করার অবশ্যই চেষ্টা আছে যে কারা আসলে মূলত উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করছে এবং সেটার এগেনস্টে ব্যবস্থা অবশ্যই নেওয়া হচ্ছে। ইন্টেলিজেন্স, পুলিশ সবার সাথে সমন্বিতভাবে আমরা কাজ করছি।
আমাদের প্রেজেন্সও আপনারা এই জন্য দেখছেন যে মূলত বড় ধরনের যতগুলো ঘটনা কোথাও কিন্তু রিসেন্টকালে এমন হয়নি যে আমরা জানি, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন, সেনাবাহিনী থেকে কি ঘোষণা দেওয়া হয়েছে, কি কি আলোচনা হয়েছে। দর্শক শ্রোতা, সমস্ত ধরনের চাঞ্চল্যকর তথ্য আপনারা শুনতে পারলেন। শেখ হাসিনা ভারতে বসে নরেন্দ্র মোদীর সঙ্গে বসে পরিকল্পনা করতেছে ডক্টর ইউনূসকে বিভ্রান্ত করে ক্ষমতা থেকে নামানোর জন্য, এই দেশটাকে ধ্বংস করার জন্য, যেন দেশের জনগণ এটাই বুঝে যে শেখ হাসিনাই ভালো ছিল, আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। শেখ হাসিনা এমনটাই করার চেষ্টা করতেছে। ইতিমধ্যে সেনাবাহিনীর একটা গোয়েন্দা সংস্থা এই বিষয়ে তদন্ত করে এইসব খোঁজ খবর পেয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে জানাজানি হবার পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, শেখ হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক শ্রোতা, এইদিকে আবার ডক্টর ইউনূস কঠিনভাবে রেগে গেছেন, কঠিন অ্যাকশনে যাচ্ছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আপনারা বিস্তারিত শুনতে পারলেন, বুঝতে পারলেন। যাই হোক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।